আমাদের পক্ষ থেকে কি আলোচনা হয়েছে সেটা হয়তো আপনাদের বলতে পারি আর ব্রিটিশ হাই কমিশনার যেটা বলছে এটা হয়তো তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কি বলে সেটা তারা বলবে আজকে যে আলোচনাটি হয়েছে সেটা সত্যি কথা বলতে কি যে আজকের বাংলাদেশের যে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি তেরোই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে আলোচনা হয়েছে তৎপরবর্তী যে প্রতিক্রিয়া এবং পরিস্থিতি এবং তার সঙ্গে বাংলাদেশ এবং বিলেতের যে ঐতিহাসিক সম্পর্ক এবং পাশাপাশি বাংলাদেশ এবং বিলেতের মধ্যে যে ভবিষ্যৎ যে ভবিষ্যৎ যে সংযোগ এবং উন্নয়ন পরিকল্পনা কি হতে পারে এবং সর্বশেষ বাংলাদেশে যে ভৌগোলিক যে জিও পলিটিক্যাল যে অবস্থান সে প্রসঙ্গে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী দেশসমূহের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেই সব কিছু নিয়ে বিস্তৃত দীর্ঘ আলোচনা হয়েছে আমাদের মহাসচিব সাহেব তিনি এই আলোচনা নেতৃত্ব দিয়েছেন এবং বিলেতের পক্ষ থেকে ব্রিটিশ সাই কমিশনার আলোচনায় নেতৃত্ব দিয়েছে নির্বাচন নিয়ে তো আপনারা জানেন যে কথা এখন একটাই সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে ইচ্ছার প্রতিফলন বাংলাদেশের নতুন প্রজন্ম যারা দীর্ঘ সতেরো বছর যারা তাদের ভোট দিতে পারেনি এবং চিন্তা করে দেখুন দুই সালে যারা সতেরো বছর বয়সের ছিল তৎপরবর্তী হাজার চব্বিশ সালে অগাস্টে এসে তাদের বয়স কত হয়েছে সেটাও চিন্তা করুন যে ডেমোগ্রাফিক যে প্যাটার্ন সেই ডেমোগ্রাফিক প্যাটার্নের কথা চিন্তা করুন বাংলাদেশের মানুষ তো এখন যদি কেউ বলে যে তুমি কি পোলও কর্ম চাও না তুমি ভোট দিতে চাও বাংলাদেশের মানুষ কিন্তু বলবে যে আমি ভোট দিতে চাও নাকে থাকলে অসুবিধা নেই এটাই বাংলাদেশের মানুষের রক্তের আছে তো কাজেই নির্বাচন নিয়ে তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশের মানুষ কোটি কোটি মানুষ বারো কোটি ভোটার এখন বলা হচ্ছে ইন রাউন্ড ফিগার্স তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ তো কাজে ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত কোনো ইঙ্গিত যখন সরকারের পক্ষ থেকে আসে যখন বলা হয় যে নির্বাচন কমিশন তাদের এক দেশবাসীকে জানাবে ভোটের তারিখ তখন তো বাংলাদেশে মানুষ উচ্ছল হয়ে যায় আমি খোলাখুলি বলছি আমি তো সেই দিন আমার গ্রামে ছিলাম এলাকায় ছিলাম আমি দেখেছি যে মানুষের যে একটা উচ্ছ্বাস সেটা আমি দেখেছি এবং আমার মনে হয় সারা বাংলাদেশে সেটাই ছিল ভোটের বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় একটা উৎসব মুখর এটা একটা বাংলাদেশের মানুষের জন্য আমরা যেমন বৈশাখ মাসে চোদ্দই এপ্রিল আমরা যেমন উৎসব করি নববর্ষের উৎসব করি বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ভোটের দিনটি এরকম একটি উৎসব এতে কাজে তারা উন্মুখ হয়ে আছে কখন ভোট দেবে কখন তাদের যে মৌলিক অধিকার তারা সেটা প্রয়োগ করবে এবং তাদের সত্যিকার যে প্রতিনিধি তাদেরকে নির্বাচিত করবে এটাই এটাই হচ্ছে বলেছেন আপনারা শুনেছেন এটা নিয়ে আলোচনা এখানে আমরা করিনি কাজে এটা অন্য বিষয় আমরা যেটা আলোচনা করেছি যে ভবিষ্যতে একটা গণতান্ত্রিক পরিবেশ যখন বাংলাদেশে পুরোপুরি ফিরে আসবে তখন এই দেশে একটি গণতান্ত্রিক সরকার যখন এখানে জনগণের ভোটে নির্বাচিত হবে তখন বিলেতের সঙ্গে আমরা ভবিষ্যতে কোন কোন বিষয়ে আমরা উন্নয়ন যে কার্যক্রম সেগুলো আমরা জোরদার করতে পারি সেটি নিয়ে আলোচনা হচ্ছে যেমন আলোচনা হচ্ছে শিক্ষা আপনারা জানেন আমরা আলোচনা করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একসময় বলা হতো প্রাচ্যের অবসর তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাদান সেই কর্মসূচি আজকে কোথায় গিয়েছে আপনারা সবাই জানেন আমি এর ব্যাখ্যা দিতে চাই আমরা আমরা বিশ্বাস করি আমরা সেই অতীত যদি ঢাকা বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি আমরা ফিরিয়ে আনতে পারি এছাড়া তো বাংলাদেশের যতই বলেন শিক্ষা ছাড়া তো কোনো জাতি করতে পারে না একটা পুরনো কথা আছে শিক্ষা জাতির মেরুদণ্ড কথাটি পুরনো কিন্তু কথাটি কিন্তু এখনো সত্যি আমি আমি একটা কথা আগেও বলেছি যে শিক্ষা ব্যতিরেক কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না তো আমরা সেই বিষয়ে কিন্তু আলোচনা করেছি এবং আমাদের বিশ্বাস যে আগামীতে আমাদের দেশের যে তরুণ ছাত্র ছাত্রীরা যারা রয়েছে তারাও যেন বিলতি গিয়ে স্কলারশিপ এবং ফেলোশিপের মাধ্যমে তারা উচ্চশিক্ষায় সেখান থেকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করে যেন সেখানে থেকে না যায় এই কথাটিও আলোচনা এসেছে তারা যেন দেশে ফিরে এসে দেশকে সেবা দেয় সেই বিষয়গুলি কিন্তু আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করেছি শেষ করে নিই হ্যাঁ নিশ্চয়ই শিক্ষার বিষয়ে আলোচনা হচ্ছে স্বাস্থ্য স্বাস্থ্য খাত নিয়ে আলোচনা হয়েছে যেখানে বিলাত এবং বাংলাদেশ পারস্পরিক যে উন্নয়নের জন্য বাংলাদেশের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়নের জন্য আমরা কি কাজগুলো করতে পারি তাদের সহ সেই বিষয়গুলো আলোচনা হয়েছে তারপরে আরও আরো যেমন ব্যবসা বাণিজ্য যেটা জানে তো একটা একটা পুরনো কথা আছে বেনিয়ার জাতি বলে বিলাতকে তো ওরা ট্রেডিং বলেন বা যাই বলেন এটা তো ওরা সবসময় গুরুত্ব দিয়ে থাকে কাজে বিলাতের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্যের কীভাবে উন্নয়ন করা যায় সেটা হয়েছে আমরা বলেছি যে দেখুন বাংলাদেশের যে গণতন্ত্রের যে মডেল বাংলাদেশের গণতন্ত্রের মডেল কিন্তু বিলাতের গণতন্ত্রের মডেলে ওয়েস্টমিনস্টার মডেলে এটা গড়ে উঠেছে আমাদের গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করতে পারে আমাদের বিলাত থেকে অনেক কিছু শেখার আছে এবং তারাও আজকে আলোর এটা এসছে যে এই বাংলাদেশে ভবিষ্যৎ যে

এগুলো হচ্ছে দাবির বিষয় নয় আসলে আমার মাঝে মাঝে মনে হয় যে এই যে আমি বলছি আমি এই যে মাঝে মাঝে মনে হয় যে এই যে একটা প্যারাডাইম বাংলাদেশে দাবি করবে দাবি মেটাবে আমার মনে হয় যে এই চক্র থেকে বাংলাদেশকে বের হয়ে আসতে হবে তো দাবি দেওয়ার কোনো বিশেষ একটা একটা রিকনসিলিয়েটারি অ্যাপ্রোচ যেটাকে বলা হয় যে পারস্পরিক সমঝোতার একটা মনোবৃত্তি মানসিকতা আমার মনে হয় যে সেইখানে ফিরে যেতে হবে এবং এই যে সারাক্ষণ কনফ্লিক্ট এ এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এই যে একটা পরিবেশ এখান থেকে এই চক্র থেকে বাংলাদেশকে বের করে আসতে হবে এবং আমার বিশ্বাস যে দেখুন এই তেরোই জুন একটি একটি মিটিং হয়েছে এটা অবাক কাণ্ড আমি আমি খোলাখুলি বলি সে আমরা যেদিন ডক্টর ইউনাস সাহেবের সঙ্গে দেখা করি আমি নিজে ডক্টর ইউনাসকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি শুধু নির্বাচনের দিনটি আপনি ঘোষণা দেন দেখবেন যে বাংলাদেশের সব নয় একদিনে তুলে যাবে আপনারা কি দেখতে পাচ্ছেন না আমি কিন্তু বাংলাদেশের এখানে সেখানে যেখানে যাচ্ছি তেরোই জুন পর থেকে দেখছি আসলে কিন্তু বাংলাদেশের একটা গুণগত পরিবর্তন হয়েছে এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই যে যে কথাই বলুক না কেন মানুষ এখন উৎসাহী একটা সামনের দিকে তাকাচ্ছে মানুষ সেখানে আহ চিন্তা করছে যে দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে এই গণতন্ত্রের জন্যই তো বাংলাদেশ সৃষ্টি হয়েছিল একাত্তরে কেন লক্ষ লক্ষ মানুষ দিয়েছিল মানুষকে ষড়যন্ত্রের জন্য জীবন দিয়েছিল তারা তো বুঝেছিল যে পাকিস্তানের ভেতরে গণতন্ত্র হবে না আমরা বাংলাদেশ একটা আলাদা দেশটাই আপনারা প্রশ্ন করছেন আমরা উত্তর দিচ্ছি বিগত তেরো বছর কি পরিবেশ ছিল ছিল তো কাজেই এই এই যে বাংলাদেশের মানুষের যে সাইকোলজি এটা তো বুঝতে হবে মানুষ না খেয়ে যা বলছে না খেয়ে থাকতে রাজি আছে ভোট না দিয়ে কিন্তু থাকবে না অনেক কথা হয়েছে অনেক আলোচনা হয়েছে তিনটা নির্বাচন আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ কি সেটা গ্রহণ করেছে গ্রহণ করেন তো কাজে আজকে আপনি যে প্রশ্নটি করেছেন যে আজকে বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন আনতে হবে এবং সেটা আনার জন্য কি প্রয়োজন গণতন্ত্র প্রয়োজন এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠা সেগুলোকে আমাদের গঠন করতে হবে এবং সেগুলোকে পুনর্গঠন করতে হবে শক্তিশালী করতে হবে যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এদেশে প্রয়োগ করতে পারে আপনার আপনারা আপনারাই তো বলছেন যে প্রধানমন্ত্রী অনেক বেশি শক্তিশালী তার ক্ষমতা কমাতে হবে কি জবাবদিহিতা জবাবদিহিতা রয়েছে রয়েছে যখন থাকে না তখনই তো প্রধানমন্ত্রী অতি শক্তিশালী হয়ে যায় যা চিন্তাই করে যদি জবাবদিহিতা সত্যিকার থাকতো তাহলে তো প্রধানমন্ত্রী এই পর্যায়ে কাজেই মূল কথা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ কিন্তু বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের মাস্টার্স ডিগ্রি বাংলাদেশের মানুষের সবার না থাকতে পারে কোটি কোটি মানুষ যারা স্কুলে যেতে পারেনি বা যারা হাই স্কুলে যেতে পারেনি বা কলেজে যেতে পারেনি তারা কিন্তু পলিটিক্যাল সায়েন্স বোঝে না কিন্তু তারা এটা বুঝে যে সরকারকে জব দিয়ে করাতে হবে এটা কিন্তু তারা ঠিক বুঝে এটাই তো পলিটিক্যাল সায়েন্সের মূল কথা আমরা আলোচনা করেছি তা না সারা বিশ্বের এটা আপনি অস্থিরতা মধ্যপ্রাচ্য যেটা সর্বশেষ মধ্যপ্রাচ্য কিন্তু আসলে কিন্তু মধ্যপ্রাচ্য না। এটার উদ্ভব কিন্তু সেই গাজা গাজা উপত্যকা থেকে কিন্তু এটার উদ্ভব রয়েছে আজকে যে মধ্যপ্রাচ্যের যে অস্থিরতার কথা বলছেন গাজা থেকে। নিয়ে আলোচনা হয়েছে সার্বিক উৎপত্তি এই যে একটা অস্থিরতার দিকে যাচ্ছে আসলে এটা তো এটাতে কোনো সুস্থ পরিবেশ নয় আজকে যেটা যেগুলো ইউক্রেনে কথা বলব না কেন আজকে আড়াই বছর হয়ে গেছে প্রায় বা বেশি সেই ইউক্রেনে কি অবস্থা হয়েছে একটা ছোট্ট সমস্যা থেকে শুরু হয়েছিল আজকে বিশ্বব্যাপী আজকে গাজাতে কি শুরু হয়েছিল দেখেন এখন সেখানে সেখানে প্রায় ষাট হাজার প্রথমে প্রায় ষাট হাজার নিরীহ শিশু তাদেরকে হত্যা করা হয়েছিল তো এখানে দেখেন এখানে তো বিলাতেও তো আমরা দেখেছি এগুলো আলোচনা হয়েছে বিলাতেও কিন্তু অনেক মানুষ তারা কিন্তু গাজার শিশু হত্যার প্রতিবাদ করেছে তো কাজেই এই বিষয়গুলো প্লাস প্লাস সর্বশেষ যেটা ইরান এবং ইসরায়েলের মধ্যে যেটা সর্বশেষ যে দ্বন্দ্ব শুরু হয়েছে কাজেই আমরা আমরা এটা আলোচনা করেছি এবং একটাই কথা আমরা শান্তি শান্তিময় একটা বিষয় আমরা দেখেছি এখানে কনফ্লিক্ট কিন্তু আসলে সাধারণ কনফ্লিক্টের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কারা দেখেন যুদ্ধ হলে কে বেনিফিটেড হয় কে কার ক্ষতি হয় সেটা আপনাদের বুঝতে হবে যারা সমরাষ্ট্র বানায় আজকে আজকে তো ড্রোন যারা বানায় এই ব্যবসায়ী কমিউনিটি তারা চায় যে যুদ্ধ হলে এগুলো ব্যবহার হবে আর তারা অস্ত্র বিক্রি করবে কিন্তু ক্ষতিটা কার হচ্ছে নিরহ মানুষ সাধারণ মানুষ বম যখন পরে তখন তো তারা ধনী দরিদ্র হিসাব করে বমটা করে না সবার উপরই তো কাজেই এই যে দ্বন্দ্ব এই যে একটা পরিস্থিতি এ থেকে বের হয়ে আসতে হবে এবং আমরা একটা শান্তিময় বিষয় একটি দেখতে চাই এই বিষয়গুলি না বিল তো হচ্ছে গণতন্ত্রের সতিক আকার আমরা তো একটু আগে বলেছি যে আমরা তো ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি ফলো করি তো ওরা সুষ্ঠু নির্বাচন দেখতে চাবে না তো কে চাবে এইখানে তো কোনো দিমত থাকতে পারে না বলেন যে এটার উত্তর খুব সহজ হয় দেখুন বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি সে পররাষ্ট্রনীতিতে কি বলে সবার সঙ্গে বন্ধুত্ব তো কাজে আমরা তো আমরা তো সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রেখে কাজ করি কারোর সঙ্গে স্বচ্ছতায় আমরা বিশ্বাস করি না একটা কথা আজকে আমি স্পষ্ট আপনি প্রশ্নের উত্তর করতে বিএনপি কিন্তু প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে না সেটাকে মানুষের প্রতি হোক বা কোনো রাষ্ট্রের প্রতি হোক আমরা একটা উদারনৈতিক রাজনৈতিক দল আমরা মধ্যবর্তী রাজনৈতিক দল এখানে আসলে মানুষ যত দোষী দেয় বিএনপিকে আসলে কিন্তু দোষ দেওয়ার কোনো যুক্তি নাই যারা বি এন দোষ দেয় তারা কিন্তু যুক্তি নেই দোষ দেয় যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি আমরা যেমন এই তেরোই জুনের আগে যেমন আমরা নির্বাচনের কথা বলেছি তো কি বলেছে মানুষ অনেকেই বলেছে যে হ্যাঁ বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে তা আমি তখন উত্তর দিয়েছিলাম যে আর নির্বাচন যাওয়াটা কবে থেকে অপরাধ উঠবে সেটা তো আমি জানি আশা করি আপনার উত্তর পেয়েছি